আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ আজ তিরিশে মে দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটাই। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক কিন্তু বৃষ্টি চলে এসেছে, তো এর ভিতরে আসলে ভিডিও করা সম্ভব না। তারপর আমরা আজকের বাজারটা আপনাদেরকে জানিয়ে দেবো, আজকের পেঁয়াজ এবং রসুনের বাজার। দর্শক, আজ কিন্তু হালকা লড়েছে পেঁয়াজের দাম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিং রয়েছে, তো দেখতে পাচ্ছেন কিং এর সাইজগুলো কিন্তু অনেক ভালো। ভাই কত করে কত করে বিক্রি করলেন? ভাই কত করে বিক্রি করলেন?
সতেরোশো ষাট।
সতেরোশো ষাট, সতেরোশো ষাট। তো এটা হচ্ছে কিং কিং এর বাজার, সতেরোশো ষাট বিক্রি হয়েছে। আপনার এটা কত বলছে? সতেরোশো ষাট।
হ্যাঁ
না না, ষাট টাকা আমি বলেছি। সতেরোশো ষাট বলছে, দেয়নি। তো পাশে আমরা আরো পেঁয়াজ রয়েছে সেগুলো জানবো। ভাই কত বলছে আজকে পেঁয়াজ? কত বলছে এটা?
এটার দাম বলছে সতেরোশো ষাট।
সতেরোশো ষাট বলছে। আমরা পাশে মেটাল পেঁয়াজ দেখতে পাচ্ছি, কত বলছে আজকে মেটাল পেঁয়াজের দাম?
এটা সাড়ে আঠারোশো বলছে।
সাড়ে আঠারোশো বলছে। তো কত হলে আপনি বিক্রি করবেন?
আর তাও উনিশশো দশ।
উনিশশো দশ। আমরা পাশে ব্যাপারী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
বলছিলাম
ভাই পেঁয়াজের আসলে পরিস্থিতি কি আজকে? দেখলাম কালকে থেকে আজকে কিন্তু পেঁয়াজের বাজারে একটু চাড়তি হয়েছে, আসলে বিষয়টা কি?
বেশি, আমদানি কম, ঠিক আছে, আবহাওয়া খারাপ, ওই জন্য বাজারটা একটু বেশি, এবং কোরবানির হাট কিনতেও হবে, এই অবস্থা।
ঈদের পরে কি পেঁয়াজ এবং রসুনের দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে?
আবহাওয়া তো ঈদের পর তো এক সপ্তাহ কেনা বেচা হবে না, হয়তো বা বাজার একটু এভাবেই থাকবে,
তবে আশা আছে হালকা কিছু দাম হওয়ার, নাকি বলছেন আপনি?
না এভাবেই থাকবে, অনেক পরে হয়তো বা
তো বাজার কিন্তু ঈদের পরে দীর্ঘ পরে হচ্ছে যে দাম বেশি হতে পারে এবং কমতে পারে, কারণ এখন আসলে এখন হচ্ছে ইউনূসের সরকার রয়েছে, তারা কিন্তু ব্যাপকভাবে বাজার নিয়ন্ত্রণ করতেছে। তো আমরা এখানেও দেখতে পাচ্ছি পেঁয়াজ। কত বলছি আজকে এই পেঁয়াজের দাম?
আঠারোশো ষাট।
আঠারো ষাট বলছে, আপনি বিক্রি করেননি, কত হলে বিক্রি করবেন?
আর সত্তর সত্তর আশি দশ বিশ বাজে আছে।
আঠারোশো সত্তর হলে বিক্রি করবেন। তো দশ টাকার জন্য পেঁয়াজটি কিন্তু আটকে আছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি কিন্তু এই হচ্ছে আজকে পেঁয়াজের বাজার। আসলে রসুনের বাজারটি ওখানে যাওয়া সম্ভব না, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। আজকে রসুনের বাজারটা কি জানেন কত যাচ্ছে? তো আমরা পাশে কিন্তু ব্যাপারীও দেখতে পাচ্ছি না। তো আজকে আমরা রসুনের বাজারটি আপনাদেরকে জানাতে পারলাম না, ব্যাপক বৃষ্টি এসেছে।
লাভ হবে না নি? দোকানে এলে একটা ভালো জিনিস বুঝবে, যখন পেঁয়াজের বাজার
তো দর্শক, এই ছিল কিন্তু তাহেরপুর থেকে আজকের পেঁয়াজের বাজার।
এমনি দুশো।
পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হয়েছে যাবো রসুনের
না,
রসুনের গাছ
রসুন নাই।
রসুন আছে।